ক্লাসের আজ দ্বিতীয় দিন, আর সবথেকে বড় কথা হলো আমার বয়স এখন বত্রিশ বছর বয়স। আমার ছোটোবেলা থেকে খুব ইচ্ছা যে আমি খোল বাজানো শিখবো। তা আমি ভাবলাম যে এই বয়সে আমি শিখতে পারবো কি না, তবু আমার অফুরন্ত ইচ্ছা। আমি নিজেই নিজের খরচা জোগাড় করি আর ক্লাস শিখতে যাই আমি, যে আমি খোল বাজানো সবথেকে ভালো খোল বাজানো শিখবো। তা একদম গুরু ধরে প্রথম থেকে একদম ভালোভাবে শেখার চেষ্টা করছি। তা দ্বিতীয় দিনে ক্লাসে আজকে আমাকে যা দিয়েছে তা সেটা হচ্ছে, ক্লাসে দিয়েছে হচ্ছে তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা। কিরকম বাজাতে বলেছে দাদা? তেরে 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 খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা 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 তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা। এখানে বলটাচ্ছে তেরে খেটা দুবার, তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা দুবার, আর তেরে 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 তিনবার। দাদা যে বোলটা দিয়েছে সেই বোলটা হচ্ছে তেরে খেটা তেরে খেটা দুবার, তেরে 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 তিনবার, খেটা একবার। তাহলে বাজাবো হচ্ছে এইভাবে, তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা। বাজাবো হচ্ছে তেরে খেটা, চার আঙুল, তেরে খেটা তেরে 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 খেটা। উপরে আমি ভিডিওর উপরে দিয়ে দেবো যে কিভাবে বাজানোর সংকেত কি। আর হাত সাদা যে যত ভালো প্র্যাকটিস করতে পারবে দাদার কথা অনুযায়ী সে তত ভালো kholi হতে পারবে। তাহলে তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা বাজাই, তেরে খেটা তেরে খেটা তেরে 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 খেটা।
ঠিক আছে, দ্বিতীয় দিন ক্লাসে দাদা এটা দিয়েছিল প্র্যাকটিস করতে, আমি প্র্যাকটিস করেছি। আপনারাও আমার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করুন। আর আমি প্রতিদিন ভিডিও ছাড়বো। আর যারা আমার সঙ্গে খোল বাজানো একসাথে শিখতে চাও তারা আমার ভিডিওটা অবশ্যই দেখবে। আমি এই আমার মাথায় একটা বুদ্ধি ঢুকলো কি, যে দাদা কত আঙ্গুল দিয়ে তে রে কে টা বাজাচ্ছে, তো চার আঙ্গুলে তে, এক আঙ্গুলে রে, এই পাশে খে টা। আর আমি এই সংকেতগুলো নিজের মতন করে নিয়েছি। তে মানে চার আঙ্গুল, রে মানে এক আঙ্গুল, কে মানে ক্যাপিটাল কে, কে আর টা, তে রে কে টা, তে রে কে টা। আর বোলটা ছিল এখানে তে রে কে টা, তে রে কে টা, তে রে তে রে তে রে কে টা, তে রে কে টা, তে রে কে টা, তে রে তে রে তে রে কে তে রে কে টা, তে রে কে টা, তে রে তে রে তে রে কে তে রে কে টা, তে রে কে টা, তে রে তে রে তে রে কে টা, তে রে কে টা, তে রে কে টা, তে রে তে রে তে রে কে টা। খুব ইচ্ছা খোল বাজানো শিখবো, তা আপনারাও চলুন আমার সাথে আসুন। আমি প্রথম থেকে একদম শিখছি।